আপনি কি জানেন এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা মন মতো পরিস্থিতি হলে কি করবে আর কি করবে না সেটা নিয়ে অনেক পরিকল্পনা করে এবং সেই সম্পর্কিত বাস্তবসম্মত পদক্ষেপও নিয়ে থাকে। কিন্তু যদি মন মতো পরিস্থিতি না হয় তবে এরাই কোনো রকম পরিকল্পনা না থাকায় সরে যায়, দুঃখ করে, হতাশ হয়। ফলাফল যা চায় তা পাওয়ার সম্ভাবনা বহুগুণ কমে যায়। আসলে যে যা চায় সে সেটা পাওয়ার জন্য পরিস্থিতি অনুকূলে হোক বা প্রতিকূলে হোক, এক কথায় যেমনই হোক, যে সেটা পাওয়ার জন্য বাস্তবসম্মত ওই পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নিয়ে থাকে, তারা যা চায় তা পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। যারা পারে না তারাই তারাই হেরে যায়, হতাশ হয়, যা চায় তা পায় না। ফলাফল কোনো এক সময় দোষারোপ করে সমাজকে, পরিবারকে, পরিবেশকে, প্রকৃতিকে, মাঝে মাঝে ভাগ্যকে, আবার সেটাকে ছাড়িয়ে গেলে সৃষ্টিকর্তাকে। কেননা এছাড়া তার সান্ত্বনা খোঁজার মতো তেমন জায়গা নেই। অথচ পরিস্থিতি মন মতো হোক বা না হোক, যা চাই তা পাওয়ার জন্য উপস্থিত যে ধরনের পদক্ষেপ নেওয়া লাগে সেই পদক্ষেপগুলো নিলে শতভাগ না হোক বহুগুণ বাড়ে যা চাই তা পাওয়ার।